নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে হচ্ছে কটা, সাড়ে আটটা মতো বাজে আর কি। তো এখন আমি হচ্ছে ক্যামেরার সামনে বসেছি, আজকে কোনো ব্লগ করছি না। আজকে হচ্ছে কলকাতা থেকে আমি হচ্ছে কিছু বিউটি প্রোডাক্ট এনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে দেখে নিই কী কী আমি নিয়ে এসেছি। প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে চোখের সামনে যেহেতু ছিল, এটা হচ্ছে কি লেখা, এটা I am Milap matte lips lipstick. এটা আমি কখনো ইউজ করিনি, আর এটা আমি হচ্ছে অনলাইনেই নিয়েছি, এই ফ্লিপকার্ট থেকে নিয়েছি এটা। কিছু জিনিস আমি হচ্ছে দোকানে গিয়ে কিনেছি, আর কিছু জিনিস আমি হচ্ছে অনলাইনে অর্ডার করেছি। তো ভালো রিভিউ দেখেছি, রিভিউ দেখে তারপর হচ্ছে এটা কিনেছি। তো এখানে চারটা লিপস্টিক আছে, একটা দুটো হচ্ছে লাল লাল আর কি, মানে খয়েরি আর একটা লাল, আর দুটো আছে হচ্ছে গোলাপি আর একটু রানী গোলাপির মতো। তো এটা এরকম নিয়ে এসেছি অনলাইন থেকে, যেগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো সেগুলো না, এটা নিয়েছি। তারপর এটা আমি দোকান থেকেই নিয়েছি, এটা হচ্ছে সুইস বিউটির একটা প্যান স্টিক। তো এটা নিয়েছি। আমি যার জন্য জিনিস নিয়ে এসেছি তার আসলে একটা পার্লার আছে, তো উনি আমাকে অনেক কিছু নিতে বলেছে, ওনার জন্যই মূলত আমি অনেকগুলো কিছু নিয়েছি। তো এটা হচ্ছে একটা প্যান স্টিক। এরপরে আছে হচ্ছে মার্সের, মার্সের আমি লিপস্টিক ইউজ করেছি, আমার কাছে ভালোই লেগেছে। তো এখানে মার্সের হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের একটা সিরাম আছে, আর আছে একটা কি বলে এটাকে, মেকআপ ফিক্সার আছে আর কি। দুটো কম্বো ছিল, এটা আমি হচ্ছে অনলাইন থেকে নিয়েছি, আর এটা রিভিউ ভালো দেখেছি, আর ভালো দেখি এটা আমি নিয়েছি। তো এটা গেল টু ইন ওয়ান আর কি। তো এটা গেল। এরপর হচ্ছে আমি আর বেশ কিছু লিপস্টিক নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে যেখানে মানে কিছু এনেছি বুলেট লিপস্টিক, এই যে বুলেট, আর কিছু এনেছি হচ্ছে এরকম ম্যাট ফিনিশের, ম্যাট ফিনিশ না আর কি, লিপ গ্লস টাইপ। এখানে আছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে আছে ছটা। তো কিছু আছে নিউড শেড, কিছু আছে ডার্ক শেড। তো এই গেল হচ্ছে এটা, এটার নামটা আমি ঠিক উচ্চারণই করতে পারছি না, কি লেখা, হান hand H A N D I N কি একটা লেখা, আমি জানি না, এটার উচ্চারণই করতে পারছি না। তো এটা গেল হচ্ছে মানে এখানে দুটো লিপস্টিক এনেছি। উফ গরম লাগছে, ফ্যান অফ করেছি তো। এরপরে এটা, এগুলো আমি হচ্ছে দোকান থেকেই নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা hair spray, hair setting spray, Taft নাকি লেখাটা, টাফট টাফট, এটা নাকি খুবই ভালো একটা স্প্রে। এটার দাম নিয়েছে ছশো পঞ্চাশ টাকা। তো এটা একটা নিয়েছি।
এরপরে আমি ফাউন্ডেশন নিয়েছি দুটো, এই যেরকম দুটো ফাউন্ডেশন নিয়েছি, এর মধ্যে দুটোই ল্যাকমি নিয়েছি। এটা একটা একটু ভালো নিয়েছি, একটা একটু মানে কম, মানে ভালো বলতে একটু দামি, এটা একটু দামি, এটা একটু কম দামি। আর দুটোই আমি জানি ভালো, এটা বাংলাদেশি স্কিন টোনের অনুযায়ী ভালো দুটোই, কারণ এটা আমি আগে একবার ইউজ করেছি, সেজন্য আমি জানি এটাও ভালো, আর এটা হয়তো আরেকটু ভালো হবে। তো দুটো নিয়েছি, দুটো নিয়েছি, একটা হচ্ছে ব্রাইট শেডে নিয়েছি, একটা হচ্ছে ডাস্কি স্কিন টোনদের জন্য নিয়েছি। আর এগুলোর দাম দাম আমি আর কিছু বলছি না। তো এই দুটো ফাউন্ডেশন আমি নিয়েছি। এরপরে দুটো ফেস পাউডার নেওয়া হয়েছে। দুটো ফেস পাউডার হচ্ছে ওই যে যে দুটো ফাউন্ডেশন নিয়েছি ওই দুটো শেডেই মিল করে নিয়ে হয়েছে দুটো এই ফেস পাউডার, দুটোই হচ্ছে ল্যাকমের। তা আন্টি আসলে বলেছিল আমাকে ল্যাকমেরই যদি মানে পাও তো ল্যাকমি নেবে, আর এরপরে হচ্ছে বাকি যা কিছু। তো এইখানে দুটো শেডের আছে, আমি আর খুলে দেখিনি, যেহেতু এগুলো আমার না তাই জন্য আমি আর খুলে দেখিনি। Where your light, where your light, আচ্ছা সেজন্য আমি আর খুলে দেখিনি, ওই যেভাবে ছিল সেভাবে নিয়ে চলে এসেছি। তো দুটো ছিল ফেস পাউডার। এরপরে আমি হচ্ছে দুটো I liner নিয়েছি। আইলাইনার দুটো সেম, আমি একটা দাম দিয়ে নিয়েছি, একটা একটু কম দামে নিয়েছি। এটা তো আমরা সবাই ইউজ করি জানি, এটা ভীষণই ভালো, এটা আমি নিজেও ইউজ করি। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তো এটা একটু নিয়েছি। এটা একদমই ছোট্ট, কতটুকু আছে কে জানে, একটু বড় হলে ভালো হতো। তো এই জন্য মানে সেজন্য আর কি দুটো নিয়ে নিয়েছি, যেটা ভালো লাগবে উনি ইউজ করবে। একটা তো হচ্ছে কি বলে দাম বেশি, আর একটা হচ্ছে একটু কম দামি। আর এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ নয়। তো এই দুটো হচ্ছে গেল লাইনার। খুবই গরম লাগছে। আর দুটো এনেছি হচ্ছে লাইনার, আইলাইনার না, এটা তো আইলাইনার না, আইলাইনার তো দেখালাম। এই দুটো হচ্ছে কাজল, একটা মানে দুটোই আমাকে ল্যাকমের কাজল আনতে বলেছে। ল্যাকমের যেহেতু সাদা কালারের হয় না, তো সাদা কালারের এটা কি লেখা, স্টাইজেল নাকি, স্টাইজেল কাজল আইলাইনার, দুটোই লেখা। এটা সাদা লাইনার, মানে লাইনার না সরি, আমিও ভুলই বলছি, বারবারই বলছি। এটা হচ্ছে সাদা কাজল আর এটা হচ্ছে কালো কাজল। আর এটা তো আমরা সবাই ইউজ করি, সবাই বলছি মানে আমি ইউজ করি বলে বলছি সবাই ইউজ করি। আর এটা তো ভীষণই ভালো, এটার কথা তো আর বলার কিছুই নেই। আর এটা আমি হচ্ছে যে দোকানের যে মানে থাকে ওনাদের থেকে শুনে নিয়ে তারপর কিনেছি, ওনারা বলেছে এটাও বেশ ভালো। তো এই গেল দুটো কাজল। এরপরে মাস্কারা নিতে বলেছে। মাস্কারার জন্য আমি আর ডানে বায়ে কোনো দিকে তাকাইনি, আমি জানি এটা হচ্ছে ভীষণই ভালো একটা মাস্কারা, মেবলিনের কলোসাল কাজ মাস্কারা, কলোসাল তো মানে এই মাস্কারাটা তো আমি হচ্ছে আমি ইউজ করি, আমার বোনা ইউজ করে, সেই জন্য আমি আর মানে ডানে বায়ে না তাকিয়ে জাস্ট যখন বলেছে মাস্কারা তখন আমি মাথার মধ্যে গেঁথেই নিয়েছি যে এই মাস্কারাটাই আমি নেব। তো এটাই নিয়েছি, এটা তো ভীষণই ভালো, এটা তো আর বলার বাহুল্যই রাখে না। তো এটা নিয়েছি মাস্কারাটা।
এরপরে নিয়েছি হচ্ছে আইল্যাশ। আইল্যাশ নিয়েছি, এরকম একটা বক্স নিয়েছি, কারণ একটা দুটো নিয়ে তো লাভ নেই, উনি যেহেতু ওনার পার্লারের জন্য নিচ্ছে। তো মাস্কারা, মাস্কারা বলছি, কি বলছি উল্টাপাল্টা। তো এখানে নিয়েছি দশটা আছে এখানে, এটা না পঞ্চাশ টাকা করে নিয়েছে, আর আমি যদি এক পিস নিতাম তাহলে ষাট টাকা। তো এই হচ্ছে আইল্যাশ। আইল্যাশগুলো মনে হচ্ছে ভালো, যেহেতু আমি আইল্যাশ পরি না, পরি না তার কারণ হচ্ছে নষ্ট ফেলেই দিলাম। আমি আইল্যাশ পরি না তার কারণ হচ্ছে আইল্যাশ পরাটা খুবই ঝামেলার মনে হয় আমার কাছে। আর এরপরে হচ্ছে অর্ধেক দেখা যায় আমি যদি আইল্যাশ পরি অর্ধেক আমাকে কেটেই ফেলে দিতে হয়, সেজন্য আমি আইল্যাশ পরি না। মূলত ঝামেলায় হচ্ছে আমি লাগাতে খুব একটা ভালো পারি না, সেজন্যই আমি আইল্যাশ ইউজ করি না। তো এই হচ্ছে আইল্যাশ। তো আন্টি যিনি ইউজ করবে সেই ভালো বলতে পারবে এটা কীরকম ভালো না খারাপ, আমি আর এটা নিয়ে কথা বাড়াচ্ছি না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট। এটা কি প্যালেট, প্যালেটের নাম কি জানি না, কি লেখা, হেটেড উইথ লাভ, কি নাম, হেটেড উইথ লাভ। এটা আমি একটুখানি হাতে সোয়াচ করে দেখেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে পিগমেন্টেড, জানি না এখন আন্টি যেহেতু পার্লারের, উনি কিছু না কিছু দিয়ে এগুলোকে খুব সেট করে ফেলতে পারবে, তো সেটা নিয়ে আমি কোনো টেনশন করছি না। আর এই আয়নাটা আমি হচ্ছে ভেঙে ফেলেছি আনার সময়, যেহেতু ট্রলির ভিতরে অনেক কিছু থাকে না, সেজন্য আশা করছি আন্টির এই আয়নাটা লাগবে না। আর এখানে আছে কতগুলো শেড, তেষট্টিটা শেড আছে, আমি গুনেছিলাম তখন মানে দুপুরবেলায়। আর এখানে তেষট্টিটা শেড আছে। এখানে হচ্ছে গ্লিটারি শেড আছে, শিমারি শেড আছে, তারপরে হচ্ছে ম্যাট ফিনিশের শেড আছে, সবই আছে। এরকম আমার মনে হয় একটা আইশ্যাডো বক্স কিনলে আর কিছুই লাগে না। তো আমি ভাবছি এবার ফিরে গিয়ে আমার নিজের জন্য একটা কিনবো, আমার তো এটা ভালোই লেগেছে। তারপর আন্টি ইউজ করলে পরে আমি তো ওনার থেকে জেনে নিতেই পারবো যে এটা কীরকম, কি ভালো কি খারাপ, সেটা তো আমি জেনে নিতেই পারবো। তো জেনে নিয়ে তারপর হচ্ছে আমি যদি ভালো হয় তাহলে আমি আরেকটা কিনে নেব। আর এখানে আছে আরও দুটো আইশ্যাডো প্যালেট। এগুলো হচ্ছে ওই যে হুদা বিউটির যে কপি আর কি, ফার্স্ট কপি, কিন্তু এখানে নামটা আবার চেঞ্জ, নাম এখানে দেয়নি। তো এখানে ওই যে দুটো প্যালেট আছে হুদা বিউটিরই মনে হচ্ছে, হুদা বিউটির যে প্যালেটগুলো আছে রোজ গোল্ড আর নিউড শেডের, সেই দুটোই আছে। আর হচ্ছে আর এটাও আমি একটু সোয়াচ করে দেখেছিলাম, আমার কাছে তো ভালোই লেগেছে। এবার আন্টি বাকিটা বুঝে নেবে, যেহেতু ওনার পার্লার আছে, আমি বারবারই এক কথাই বলছি, তো পার্লার আছে, আমি জানি উনি কিছু না কিছু করে হচ্ছে এগুলোকে ঠিকঠাক মতো লাগিয়ে দিতে পারবে। তো এই ছিল আন্টির জন্য আনা। তারপর আমার নিজের জন্য কিছু এনেছি, তারপর আরও কয়েকজনের জন্য কিছু এনেছি, সেগুলো এখনও বের করা হয়নি। তো বের করলে তারপর হচ্ছে আমি আপনাদের সাথে আবারও শেয়ার করে দেব।
তো এই ছিল আর কি আন্টির জন্য আনা। তো বাকিগুলো আমি আবার শেয়ার করে দেবো। তো চলুন তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন জিনিসটা কেমন হয়েছে বা আপনারা যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে রিভিউ জানাতে ভুলবেন না। তো চলুন, টাটা, বাই, আবার যেন দেখা পাই।